আমার কি হলো রে, মরে গেল, আমার কি হবে নে? ওগো আমার কি হলো রে, আমার কি হবে নে? ওগো আমার কি হবে নে, আমার কি হবে নে? কি হলো রে আমার, আমার কি হলো, আমার কি হলো? যাইরো মরিছে ভালো হয়েছে, লিকনের সাথে আমার প্রেমটা জমবে না। যাইরো গোসল করে না 3 মাস ধরে।
ওরে নষ্ট মেয়ে লোক, তুই তো 3 মাস গোসল করিস না, আমি তো জানি তা, কেউ না জানলু।
কাকা আমি তো শুনলাম কি ওই যে বান্ডারি আছে না, বান্ডারিরও খুব অসুস্থ। সেদিনকার ওর সাথে দেখা হয়েছিল, তাই আমার বললো চলেন যাই দেখে আসি যে ওর বাড়ি কি অবস্থা।
চলো চলো যাই দেখে আসি। আরে ভান্ডারি কি আইছে? চল ওই জায়গাতে কথা বলি। কি সমস্যা হয়েছে বাইসতে?
আরে ওই শালা 3-4 মাস করার হলো গোসল, বুঝিস? এবার সকালবেলা গোসল করতে গেছে, পানি নিয়ে শালা পড়েই মরে গেছে ঠান্ডা স্ট্রোক করে। শালা করে না গোসল, শালার ভাবটা দেই 3-4 মাস গোসল না করে মানুষ থাকতেই পারে। আর শালা করিছে কি তুমি ঠিক পাইছো?
তাই তো
3-4 মাস গোসল না করে ওর ও থাকে কেমবা? ও
একটা মানুষ 3-4 বছর 3-4 মাস যদি গোসল না করে তার কাছে কি থা যায়? তো বুমরা ফাটা গন্ধ খায় বাইসতে।
দেহ দেহ ওর বাড়ির লোক দেহ থাকে কেমবা,
তাহলে পানি নেওয়ার সাথে সাথে মারা গেছে।
একদম পড়েই।
ইন্না ইন্না হয় না হে রাজন।
আচ্ছা আজিম ভাই, তাহলে পরে তখন ও এজন্যই মরে গেছে, তাহলে আর আমি এই বছর আর নাচছি নে না, আমার তো আমি ভুলে গেলাম। তুমি যদি নাই যদি মরতে চাও তুমি মরোগে, আমার এতে কাকা আইছে, কাকার সাথে আমি চলে যাচ্ছি, এদিকে থাকলি পার আর বাঁচপাম না নে। কাকা তাহলে চলো, আরে দাঁড়াই লাভ নাই। কাকা যে শীত পড়িছে এই শীতিতি ওই বেচারিটা পানি লাগার কারণে মরে গেছে। এই বছরে আমি আর ওই ধরো ওই পানির তলে যাবাম না নে, আমি বাড়িতে টাকাটা নিয়ে এটা একটা পক্সের কিনে নিবানে, গাও দিয়ে তো গন্ধ করছে এমনিতেই, আরো গন্ধ করে গিয়ে সেন মেরে নিবানে, আমি আর পানির তলে যাচ্ছি নে। তুমি কি কও?
আরে বাইসতে বলে না, ওই ভান্ডারি 3 মাস গোসল করে না, একবার একটু ফুটা পানি নিয়ে তাই গেছে মারা। আর আমি তো ওর থেকেও মনে করে কাবু। আমি যদি এখন যাই ওই পানিতে আজার ডাকলেও আমি আর ওই পানির কাছে যাচ্ছি না বাইসতে, কারণ ও গেছে মারা, আমি এই বয়সে মরতে চাচ্ছি না। আমার এখন গরম না পড়া পর্যন্ত গাও দিয়ে বুমরা ফাটা গন্ধ কয় কই গিয়ে বন্ধু বান্ধবের কাছে যাতে যদি কয় যায় সরসার, তাও আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি এই গোসল মোসল করতেছি না বাঁচতে।
ঠিক কইছো তুমি।
আরে রাজন, বান্ডারি মইল কাম ভাই, শুনলাম তো পানি লেগে বলে মইল, এই কি হয়?
আরে ভাই এ বিরাট ইতিহাস, ইতিহাস শুনবি? তারা করছি তোরে, তাহলে ইতিহাসটা শোনেক।
আরে
এই মিংসে, গোসল করার কথা করছি নে, 3 মাস ধরে গোসল করিস নে, গোসল করার কথা করছি।
ওরে ঠান্ডা রে, 3 মাস তো গোসল করি না, তুই তো করছিস, কিন্তু এর মধ্যে আমি গোসল করলে বাস পান না আমি, কারণ আমার এই গোসল করার কথা কইস নে, আমার শীতিতে কাপ এখনই কাপ উঠে গেছে আমার শরীরে। আচ্ছা তুই যেহেতু করছিস, তো তোর মন রক্ষা করার জন্য যদি আমার মরতি হয় আজকে গোসল করে, তাই মরবানে, তুই তো সুখী হোস।
আর মিংসে, গোসল করলে কি মানুষ মরে? এই শীত আসলি তুই বাহানা করিস, তাড়াতাড়ি গোসল কর।
আরে দাঁড়া রে দাঁড়া, আমি বুঝতেছি তুই এই শীতের মধ্যে আমার মারার লাইন নিছিস, তোর গোপনে অন্য কিছু আছে মনে হয়, আমি ঠিক পেয়ে গেছি, তাই শীতের মধ্যে আমি আজকে গোসল করে শহীদ হয়ে যাবো, তুই তো খুশি হ, তোর সন্তুষ্ট করে আজকে ছাড়বো।
ও ভান্ডারি বাড়ি আসো, ও ভান্ডারি, এই ভাবি ভান্ডারি গো
গোসল করতে গেছে মিংসে,
গোসল করতে গেছে, তোমাকে টিউবওয়েল কোন পাশে?
চলো সুজা সুজা।
ও ভান্ডারি, ও ভান্ডারি, আরে ভাবি তোমার ভান্ডারির কি হয়েছে? তাড়াতাড়ি এদিকে এসো, এই তো ভান্ডারি পড়ে রয়েছে কলের পর, তাড়াতাড়ি আসো। আরে তোমার ভান্ডারি কি হয়েছে? তুমি তাড়াতাড়ি আসো, তোমার ভান্ডারি দেখো, তোমার ভান্ডারির কি হয়েছে দেখো।
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ
ধরো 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 তাড়াতাড়ি ধরো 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 তোমার ভান্ডারি ধরো তাড়াতাড়ি, শেষ হয়ে গেছে তোমার ভান্ডারি শেষ।
কি হইলো?
গোসল করতে গেছো নাই? তোমার ভান্ডারি মরিছে আজকে, আর তোমার ভান্ডারি শেষ আজকে।
হ্যাঁ গোসল করার কথা গেছিলাম।
শোয়াও শোয়াও এই জায়গা শোয়াও তাড়াতাড়ি, এই জায়গা বসাও, বসাও এই জায়গা তাড়াতাড়ি বসাও। বালিশ নিয়ে আসো, ঘরে বালিশ নিয়ে আসো তাড়াতাড়ি, ঘরে বালিশ নিয়ে আসো। তোমার ভান্ডারি তো শেষ করেছো কি তুমি? দেখছো শালার ভান্ডারি হয়েছে কি? আরে এত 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 সে গা হাত পা চলে না, রক্ত মক্ত তো কিছু চলতেছে না, তো পুরো একদম ঠান্ডা হয়ে গেছে। শালাকের গায়ে রক্ত আছে নাকি? এক বালতি পানি নিয়ে আর আগে চিট পাটাঙ্গে পড়েছে সব।
আরে আল্লাহ, আমার কি হইলো রে? আরে আল্লাহ, কি হইলো কি হইলো কি হইছে?
তোমারে স্বামীর তো একবার এসে হাত পাও সব ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে ডিপ ফ্রিজের মধ্যেই ছিল। তুমি খালি খালি এর গোসল করতে কইছো, খালি খালি তুমি গোসল করতে কইছো কা? তুমি জানো যে হাত পায়ে রক্ত ফক্ত কম, গোসল করলে এরা থাকে, এরা কি আমার মতো নাকি?
আরে কি হইলো?
ধরো ধরো তুমি তাড়াতাড়ি মাথা মাথা মুছাও।
ভালো করে মুছাও, ভালো করে মুছাও, মাথা মাথা ভালো করে মুছাও। কাম টুক দেইছো করিছে কি কি হইলো?
দেও তো ভাই, ঠিক হয়েছে না এবারটা?
ঠিক হয় নাই, মো তো কত কাছে মরিয়ে মরিয়ে গেলে মানুষ ঠিক হয়, মাটি দিতে হবি। দেখো না রাত তো বাস হয়ে রয়েছে, ঠান্ডা ফান্ডা দেখছো তুমি কি অবস্থা রাত তো দেখতেছো না তুমি কি দিয়ে কি হয়ে গেলে? দেখো তো পুরো শরীর মরীর হলুদ হয়ে গেছে।
আরে আল্লাহ, কি জন্য গোসল করতে গেলাম, কেমনে মরে গেল।
আরে ভাবি তুমি টেনশন করে না, আমরা তো আছি। তোমার স্বামী একটা গেছে কি হয়েছে, আমরা দেওররা রয়েছে না, তুমি এত টেনশন করো কেন?
ভাই জেমসেম মাটি দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ লোকজন ডাকতেছি, করতে তো হবি। মরে গেছে বিচারাটা, মরে গেলি তো সৎ কাজগুলো করাই লাগে, করা লাগে না। তাহলে বুঝেছিস ভাই, এই হলো কাহিনী।
তাহলে এই কাহিনী, এই পানি পাইবেই মরছে।
তাহলে দেখ এরা কি, এরা গোসল মানে গোসল করবি তাও এরা বেহুশ হয়ে যায়।
শালা এর মধ্যে কি গোসল করা যায়? এ যে ঠান্ডা, উরে বাবা রে বাবা, পানিতে আমার ডাহে, কিন্তু পানির কাছে আমি যাইনি। পানি এত সহজ, পানির আমি ধরা দেবো? হ্যাঁ, এত সহজে ধরা দেবো? পানি যতই আমারে ডাকুক, পানির কাছে আমি সহজে যাচ্ছি না। আর যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে এমনি আমার চলতেই কষ্ট হয়ে যায়। ওরে আগুন কি মজা, উফ, ওরে ভালোই লাগে রে, মনে হয় যে আগুন নিয়ে শুয়ে থাকি।
বাইস্তে আগুন তাপাচ্ছে।
হ্যাঁ চলো চলো চলো।
আরে বাইস্তে তুই কি আগুন তাপাচ্ছিস?
না, আমি আগুন দিয়ে গোসল করতেছি।
আরে বাইস্তে তুই দিন আগুন তাপাচ্ছিস, তুই আর পানি পানি ফেলি কনে? আমি তো 15 দিন বাইস্তে লোক পানির কাছেই যাইনি।
15 দিন পানির কাছে যাইসনি, তো বিরাট ব্যাপার। তা আমি আগুন তাপাচ্ছি, তা তুই দেহে আবার তুই শুনতেছিস যে কি আত্মিছি আমি। তা তুই তোর গাও দেওয়ার গন্ধ বন্ধ করছে না এটাই। উফ, শালা খাইস টিয়ে, শালা শালা গোসল মোসল করিস না তুই। তুই আমার মতন দেখ, আমি 3 মাস গোসল না করলে আমার গাওতে গন্ধ নেই।
ওরে বাবা, 3 মাস! আমি হলো 15 দিন আর হলো 3 মাস। তোরটা দেই তো। ওরে বাবা রে বাবা, আমি 15 দিন আর তুই 3 মাস।
এই মনি তুই সর, আমার আগুনের কাছে সর, আমার আগুন মাগুন তাপা দিতে সরে যা, সরে যা।
ও ভাই আমি তো আগুন তাপাবো।
আচ্ছা
না, আমার আগুনের কাছে কারো থাকতে দিবার না, তো যা,
বাইস্তে বাইস্তে
ওরমটা কইরে না,
সর, এনতে যা, তোকে আগুনের কাছে থাকতে দিবার না।
বাইস্তে ও মিষ্টি লাগতেছে আগুনটা, অল্প একটু দে বাইস্তে,
অল্প একটু দাও, অল্প একটু।
আগুন মিষ্টি লাগে,
মিষ্টি লাগে, খুব মিষ্টি লাগতেছে বাইস্তে।
হ্যাঁ
কি কোষ।
হ্যাঁ বাইস্তে,
একটু তাই তাপাতি দাও আমাকে। কাকা বসো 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 বসো, কিছু করবেন না।
সরে যা, সরে যা, এনতে সরে যা, এনতে সরে যা,
বাইস্তে আমার অল্প একটু দে বাইস্তে।
এনতে সরে যা। এই আগুন আমার সর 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 সর, আগুন যে পুরে বাবা, যে ঠান্ডা পড়তিছে, এই আগুন নিয়ে আমি রাত্রি ঘুমাই।
বাইসতে অল্প একটু দাও।
তুমি তো কিপটে কা, কিপটে কা,
এত সর, এত সর, সর, আগুনের কাছ থেকে সরে যা,
শালা কি কিপটে রে, একটু দাও
সরে যা, সরে যা, আমার আগুনের কাছ থেকে সর, সরে যা।
আরে কি কিপটে লোক রে, এইটা আগুন তাপাবো, আমার আগুন তাপাতে দিচ্ছে না।
কাকা। এই শালা কিপটে, এই কিপটের কাছে তাড়াতাড়ি চলো, দি হান থাকলে পারে গন্ধ চাই বাঁচতাম না। চলো চলো।
আরে বাইসতে ও হলো 3 মাস গোসল করে না, ওর ওর নাহলে বুমরা ফাটা গন্ধ করছে। চলো তো ওটো।
যা যা, 3 মাস গোসল করে না। আমার সুমিন্দি কনেকার দেখো তো, আমি আগুন ধরাইছি এত কষ্ট হয়ে, আগুন হলো আমার, আমি ওগের আগুন, আমার আগুন ওগের দেবো কে? হ্যাঁ, আমার সুমিন্দির আগুন একার। সর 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 সর, আগুন তা পাইনি আমি, একটু ভালো হইলে। আর গোসল করতে যাবো এখন এই ঠান্ডার মধ্যে কিভাবে গোসল করব? আগুন যদি নিয়ে নিয়ে যাইতো পকেটে করে যাইতো, নিয়ে যে গোসল করতে যেতাম। আগুন তো আর পকেটে নিয়ে যায় না, কি করবো? হ্যাঁ, গোসলও করার দরকার, গাও দিয়ে গন্ধ করছে, উফ কি গন্ধ, ওরে বাবা, আমারই বমি এসে যাচ্ছে। আর মানুষ আমার কাছে থাকে কেমমাই না। গোসলটা আজকে করবোই, যেভাবেই হোক একটু কষ্ট করে হলেও গোসল করার চান্স একটা নেবই আজকে, যাই হবে যাই।
শালা আমাদের এই পাশে একজন মরল এই শীতের মধ্যে গোসল হচ্ছে, যে আমি আবার গোসল হতে আসলাম। কি করি এই ঠান্ডার মধ্যে তো হচ্ছে না। ওরে মা কি শীত, পানি না কি বরফ, নামবো আল্লাহ যা এই একটা জাপ দিয়ে আল্লাহ নাম আরে ও আল্লাহ,
ওরে ঠান্ডা, এ কি ঠান্ডা! আরে কাটারি, তুই এই শীতের মধ্যে গোসল করতেছিস? আরে ওইদিকে যে বান্ডারি মরিয়ে গেছে তোর, তুই জানিস না? তুই এর মধ্যে গোসল করতেছিস? আমি ভাই নামবার না এত সহজে ভাই, আমার বিরাট শীত, আমি 3 মাস গোসল করি না তো, দরকার হলে আরো 3 মাস পার করে দিবা না, তাও সহজে নামবার না। উফ কি শীত, ওরে আল্লাহ মরিছি।
আরে জব্বর নাতি আইছিস, তাড়াতাড়ি আয়, শীত নেই পানি গরম আছে চলে আয়।
ওরে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে গোসল করা যায়? তুই যতই আমারে ডাহিস, তোর কাছে আমি সহজে ধরা দিচ্ছি নে। তুমি শালা আমারে পটাচ্ছ, হ্যাঁ? পানিতেই আমারে ডাকতিছে, আমি অত সহজে ধরা দিচ্ছি না, আমি অত সহজে নামবার না।
আরে আয় আয়, বসে রয়েছে, বসে থাকলে শীত লাগে। নদীর গুলি ডুব দে এসে দেখ কি গরম পানি, দেখ আমি ডুব হচ্ছি দেখ।
ওরে ভাই, তোর গায়ে রক্ত থাকতে পারে, আমার গায়ে নেই রে ভাই। আমি এর মধ্যে নামতেছি রে ভাই, ওদিক ভান্ডারি মরিছে পানি লেগে, আর আমি কি পাগল যে আমি নামিয়ে লেগে মরবো? তারপর তুই করছিস দে, আমি একটু চান্স নিয়েই দেই, দেই কি একটু চান্স নিয়ে দেয়নি ভাই। ওরে ঠান্ডা, কি ঠান্ডা এ! হ্যাঁ, ওরে বাবা রে বাবা, বাবা। ও না না না, ও হইবেন না, ও আমার দ্বারা হইবেন না ভাই, আমিও পারবান না ভাই, আমার দ্বারা হইবেন না, আমিও নাবান নাবান না, আমি এই বছর না যা পর্যন্ত আমি নাচছি না ভাই।
আজকাল সাল ফাল খায় রে, বাল সাল খায়, গায়ে খায় না রক্ত, পানিতে তো ভয় পাবি।
আরে না রে ভাই, তুই যতই পটাস আমি নাচছি না ভাই, আমি চলে গেলাম ভাই, আমি আনতে আনি আর আমি
এই জব্বর, এই শালা গোসল করবি না?
এই ভাই, এই তুই কাবাইস না তো ভাই, তুই যে গোসল করে আমি এর মধ্যে এত রিস্ক নিতে পারবান না ভাই।
এই শালা ভিজে শালা 3 মাস গোসল না, স্যার সাইডে যা।
আরে ভাই তুই যা কস কই গে রে ভাই, আমার কি, আমি এই শীত মিত না যা পর্যন্ত আমি আর নাচছি
শালা ফিসেট।
এই শাল পাল কি এ শালা পানির টাচে বলে এরা মরিয়ে যায়, সহ্য করা যায়। শালারা 3 মাস 2 মাস 2.5 মাস 1 মাস 1.5 মাস গোসল করে না। আলে গোসল না করলে তো শীত লাগবেই, গোসল করলে তো শীত লাগে না। শালা আগের গায়ে নেই রক্ত শালার, এরা তো গোসল না করলে এরা তো মরবেই। শালার এখন একার গোসল করে না কিছু করে না, একেবারে অশান্তি সব।
আসতে
হ্যাঁ কও শুনি।
আমি মোটের পর 15 দিন গোসল করি না বুঝছো, কিন্তু যে শীত, এই শীতই এই 6 মাস না কাটা পর্যন্ত, গরমকাল না পড়া পর্যন্ত আমি গোসল মোসল করতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
তাতে বন্ধু বান্ধব ফাটার গন্ধ কোক আর ইসির গন্ধ কোক, খাটাসের গন্ধ কোক, আমি কোনো মতোই কোনো বন্ধু বান্ধবের মাথায় আমি কান দিচ্ছি না, আমি পানির কাছে আমি যাচ্ছি না, গোসল মোসল আমি করবার না। তাতে গরমকাল না আসা পর্যন্ত আমি এই শীতের ভিতরে কোনো গোসল মোসল করতেছি না ভাই।
তাহলে এটা পকছেন কেন?
গোসল মোসল করতে পারবার না এই শীতের মধ্যে।
গোসল না চলে আসে শালা ফিসেটের মধ্যে।
যা আবার শীতের মধ্যে,
কাটারি কি কও?
আরে কইস নে, জব্বার গেলে নাতি, আমি গোসল হতিছি, ওর বারবার ডাকলাম, ও আসলো না, মানে 3 মাস গোসল করে গা দেখ কি গন্ধ করছে, পানিতে পাও দিয়েও দৌড় মারলো।
কি রে ভাই, গোসল না করে থাকিস কি করে? এর মধ্যে গোসল না করলে হয়? শীতের মধ্যে যত শীতই পড়ুক, কুয়াশা পড়ুক, বরফ পড়ুক, যাই পড়ুক, তুই গোসল করবি তোর শীত থাকবি না, তোর গার মধ্যে একটা আলাদা ফিলিংস থাকবি। তুই আমার দেখতে দিস না।
তুমি কি আমারে পাগল পাইছো যে এই শীতের মধ্যে আমি গোসল করে মরবো?
মানে পাগলের কিছুই নাই ভাই।
ওরে ভাই তুমি যাই কও, আমি এর মধ্যে গোসল মোসল করার কারণে ভাই, ও বিরাট ঠান্ডা।
তুই যত গোসল না করবি তত তোর মধ্যে শীত আরো কামড়ায় ধরবি, তুই তত মরে যাবি, মনে হবে রক্ত চলতিছে না, তুই ঠিক মতো শুতে পারবি না, তুই ঠিক মতো বসতে পারবি না, তুই ঠিক মতো খাতে পারবি না, তুই তো একেবারে শেষ হয়ে যাবি রে ভাই। গোসলটা করে ফেলবি সবচেয়ে ভালো হইবে না গোসল।
তাই তাই ভাই গোসল করলে ঠিক হবে না?
হ্যাঁ, গোসল করলে তোর মানে শীত মিত কাইটে টোটাল তোর গরম চলে আসবে, তোর মনের মধ্যে নিজের মধ্যে আলাদা একটা ফিলিংস থাকবে তোর, যে আমি টোটালি একদম ইজি ইজি লাগতেছে।
আরে ভাই এই কথা তো কে কই নেই এতদিন আমার।
এ কথা কেউ কবে না, এটা তো সব মূর্খ, কেউ তো জানেই না তোরে এরম কথা কবে, এটা তো কেউ জানেই না।
তাই তোমার গোসল করাই ভালো ছিল, কি কইস ভান্ডার ই কাটারে কি কইস, গোসল করাই তো ভালো ছিল আমার।
আরে তোর বারবার বললাম গোসল হয়ে যায়, গোসল হয়ে
দেখ কাটারে কাটারি গোসল করেছো না তুমি?
হ্যাঁ,
তোমার হান কিরাম লাগছে তুমি এটা পাও।
আরে ভাই আমার ভুল হয়ে গেছে,
শরীরটা পুরো হালকা হয়ে গেছে, পুরো হালকা।
দেখছো?
আমার ভুল হয়ে গেছে ভাই, আমি যে গোসল করে আসি তাহলে দৌড় মেরে, হ্যাঁ?
এই তো গোসল, গোসল অবশ্যই করা উচিত।
আমি চলে গেলাম ভাই। হ্যাঁ আমি চলে গেলাম, আচ্ছা আমি চলে গেলাম।
যা ঢুক যায় গিয়ে।
বাবাজি তোমার কি অবস্থা? তোমারও তো একই অবস্থা, তুমি গোসল মোসল করবা না নাকি?
আরে বাইসতে আমি 15 দিন গোসল করি নে, তা যে শীত, আমি চিন্তা ভাবনা করেছি যে এই 6 মাস না যা পর্যন্ত আমি গোসল মোসল করবো না।
না না, এইটা তোমাদের ভুল ধারণা বাজান। এই জায়গা জব্বার রে কেবল কি বুঝলাম, ওই বুঝটাও তোমার মধ্যে নিতে হবে। নিলেই তুমি ধরে গোসল করলে তো তোমার শরীরটা পুরো একদম ইজি ইজি লাগবে। মানে তোমার বলার আমার কিছু নাই, আমি যা বলার তো বলেই দিলাম।
তাহলে আমার এইসব এই শীতকালে পড়া লাগবে না, তোমার মতো হাপাতে গেঞ্জি পরলে মানে।
অবশ্যই গোসল করবা তুমি, শীতকালে তো অবশ্যই পরবা। তোমার যখন সন্ধ্যার পরে ঠান্ডা লাগবে তখন তুমি পরবা না? রাত্রি ধরে আমরা কম্বল ছাড়া আমাদের ঘুম হয় না, লেপ ছাড়া ঘুম হয় না, তাই না? তুমি শীত পড়লে তো অবশ্যই পরবা, কিন্তু গোসলের টাইম এখন তুমি গোসল করবা। এখন গোসল করে হাত পা একটু তেল নিবা, নিলে রিল্যাক্সে তুমি তোমার নিজের কাছে ইজি হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা, তাহলে বাইসতে, তাহলে আমু গেলাম গোসল করে আসি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাইসতে।
অবশ্যই যাবা, অবশ্যই যাবা। লিখন তুইও যা।
আমিও যাবো।
হ্যাঁ গোসল করে আসবি তোরা সবাই মিলে।
তাহলে একটু খুলিয়া মুলিয়া চলিয়া যাই।
হ্যাঁ দূরত্ব যে গোসল মোসল করে আসবি। শালা সাল পাল গোসল করে না, কও তো কাটারি। এরা গোসল না করলে তুমি ওর গায়ে মারবা কাদা, নাই দিবা পানি, ও গোসল করবি না তার মানে।
আজকাল সাল বাল ওই পানি কাদা মারি আর আইসা এই হুলুস তুলুস কি দেখি ওদের মিলে ভয়। আরে
ভয় তো করেই, দেখলো তুমি কাদা মেললে ওরা উঠে আসলো, তুমি উঠে আসলে ওরা তোমার গায়ে মুত মেরে দিল, ঝামেলা না। ভয় করবি না, ভয় না করার কি আছে? এখন ভয় করলি তো আর ভাই বেড়াদার বন্ধু বান্ধব রে তো আর গোসল না করে আমরা থাকতে পারি না, বোঝো নাই? গোসল তো করতে করতে হবে।
না তারপর না অনেক বুঝাইছি,
তারা তো আর আমাদের বাইরের না, তারা তো আমাদেরই, সব তো আমরাই।
একজন পানিতে এরকম পা দিয়েই ছিঁড়ে ফিটে মারলে দৌড়ছে, ওর মানে পানি খাইয়ে ফেলাইছে,
ও ওরে ভাই গোসল করে আইছি, যাই গোসল করে তো শীত তো কমই লাগতেছে।
মজা লাগতেছে না? মজা লাগতেছে না?
হ্যাঁ
আমি যে কলাম, তোরা যে শুনলি না আমার কথা, তোরা মনে করিস যে আমরা মনে হয় কি না কি করি, তোকে
শরীরটা হালকা হয়ে যায়।
খুব খুব ভালো লাগতেছে ভাই।
গোসল করতে হয়।
আর যাই আপনাদের উদ্দেশ্যে জানাই, আপনারা আমাদের মতন এরকম করেন না। শীতের সময় আপনারা গোসল করেন, গোসল করলে শরীর খুব ফ্রেশ থাকে, শীতও কম লাগে। আপনারা গোসল মোসল করবেন শীতের সময়, আমাদের মতন এরকম আপনারা করবেন না। ধন্যবাদ।